There is হবে নাকি there are হবে, এটা কিন্তু একটা জাতীয় প্রশ্ন। আমরা অনেক সময় এটা নিয়ে ভুল বলি। অনেকে বলে যে there is people, অনেকে বলে there are car. So কখন আমরা there is বলবো, কখন আমরা there are বলবো, এটা পিচ্ছি একটা সিম্পল জিনিস মাথায় রাখলে আমরা সারা জীবন মনে রাখতে পারবো আর জীবনও ভুল হবে না। চলুন তাহলে একটু আমরা দেখে নিই কোন কোন জায়গায় আমরা there is বলবো আর কোন কোন জায়গায় আমরা বলবো there are. So there is বা there are বলতে আসলে কি বোঝায়? যখন আমরা বলতে চাই যে সেখানে কিছু একটা আছে বা এখানে কিছু একটা ছিল বা যেসব জায়গায় আমাদের সাবজেক্ট থাকে না সেইখানে কিন্তু আমরা কি করি, দেয়ার বা ইট দিয়ে আমাদের দেয়ার বা ইট দিয়ে আমাদের সেন্টেন্সগুলো শুরু করি, আর এগুলোকে বলা হয় তখন ইন্ট্রোডাক্টরি দেয়ার বা ইন্ট্রোডাক্টরি ইট। সো এই যে আমাদের দেয়ার আছে, এর সাথে ইজ বসাবো না আর বসাবো সেটা বোঝার জন্য আমাকে বুঝতে হবে সিম্পলি নাম্বার। যখন কোনো একটা জায়গায় সিঙ্গুলার নাম্বার থাকে, তার মানে শুধুমাত্র একটা একটা জিনিস থাকে, একটা একটা জিনিস নিয়ে আমরা কথা বলি, তখন আমরা সবসময় ব্যবহার করব there is. যেমন there is a man, there is a car, there is a house, there is an ant, there is an owl, there is my pen. আর যখন একের অধিক কোনো জিনিসের কথা আমরা বলবো, তার মানে যখন প্লুরাল কোনো নাউন নিয়ে আমরা কথা বলি, তখন আমরা ব্যবহার করব there are. কি ব্যবহার করব? There are. যেমন এই জিনিসগুলোরই প্লুরাল এখন আমরা বলতে পারি there are people. Man হচ্ছে সিঙ্গুলার, আর ম্যানকে যদি আমরা প্লুরাল করি তখন আমরা মেন বসাতে পারি বা অনেক মানুষ বোঝাতে আমরা পিপল বলতে পারি। সো আমরা বলতে পারি there are people, there are cars, there are houses, there are ants, there are owls, there are our pens. So singular কিছু হলে there is, plural কিছু হলে there are, easy peasy. So এবার আমরা নিজেরা নিজেরা কয়েকটা সেন্টেন্স বলার ট্রাই করি there is দিয়ে এবং there are দিয়ে, তাহলেই দেখবেন যে আপনার there is there are confusion একদম ক্লিয়ার হয়ে গিয়েছে। শূন্য থেকে স্পোকেন ইংলিশ শিখতে চাইলে বা গ্রামার শিখতে চাইলে আমরা আছি আপনাদের সাথে। অনলাইনে বা অফলাইনে দুই ধরনেই আপনি আমাদের সাথে যুক্ত হতে পারেন। বিস্তারিত জানতে আমাদের হেল্পলাইন নাম্বারে কল করুন অথবা ইনবক্স করুন lingual academy পেজে। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো একটা টিউটোরিয়ালে। Till then, don't forget to share this lesson.